আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, আমরা এখন আব্দুল্লাহ আল মামুনকে বলবো আমাদেরকে দুরূদ শরীফ পড়া সম্পর্কে একটু আলোচনা করার জন্য, কোরআন এবং হাদিস থেকে একটু আলোচনা করার জন্য আব্দুল্লাহ আল মামুনকে আমি অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيدي يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا سيدي يا رحمة للعالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. ও নবীর উম্মতের দল, আমার আল্লাহর গোলাম, আমার নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যে উম্মত আমার প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, আমার রব্বে কারীম আল্লাহ তার উপর আল্লাহর দশটা রহমত নাযিল করবেন। আমার নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এবং বলেছেন, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সেই উম্মত, আমার এই উম্মত আমার নিকট নিকটবর্তী থাকবে যে আমার প্রতি বেশি দুরূদ শরীফ পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, যা যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আর আমরা সবাই যেন বেশি বেশি করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন, এই আশা প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।